ফেসবুকে ভাইরালের পর গৃহবন্দী সেই সংগ্রামী রাফিয়া। বয়স মাত্র দশ বছর। এই বয়সেই দারিদ্রতার সঙ্গে লড়ে যাচ্ছেন ছোট্ট এই মেয়েটি। অভাবের তাড়নায় বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ঝিনুক বিক্রি করেন রাফিয়া। কিন্তু বর্তমানে তার চলার পথে বাধা হয়ে দাঁড়ালো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। পারিবারিক সূত্রে জানা যায়, রাফিয়া কক্সবাজার সমুদ্র সৈকতে ঝিনুক বিক্রি করেন। এত অল্প বয়সেই তার নিয়তি বাধ্য করেছে সংসারের ভার নিজ কাঁধে তুলে দিতে। তাই তো অবুঝ এই শিশু কন্যা স্কুলে যাওয়ার পাশাপাশি ঝিনুক বিক্রি করে সৈকতের বিভিন্ন পর্যটন স্পটগুলোতে, আর সে আয় দিয়েই ভালোই চলছিল রাফিয়াদের সংসার। তবে সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের কল্যাণে রাফিয়া ছড়িয়ে পড়ে সারা দেশে। ফেসবুকে কেউ একজন রাফিয়ার একটি ছবি আপলোড করে দিলে সঙ্গে সঙ্গে সেটি ভাইরাল হয়ে যায়। অনেক ফেসবুক ব্যবহারকারীরা রাফিয়াকে নিয়ে চ্যালেঞ্জ জানাচ্ছে হলিউড বলিউডের বিখ্যাত সুন্দরী নায়িকাদের। ফেসবুক ব্যবহারকারীরা বিখ্যাত নায়িকাদের সঙ্গে রাফিয়ার ছবি দিয়ে ফেসবুকে লিখছেন কে বেশি সুন্দর, কক্সবাজারের ঝিনুক বিক্রেতা রাফিয়া না ইন্ডিয়ার ক্যাটরিনা, অথবা কার হাসি বেশি সুন্দর ইত্যাদি ইত্যাদি। আর ঠিক এই বিষয়টি রাফিয়া ও তার পরিবারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বন্ধ হয়ে গেছে রাফিয়ার স্কুলে যাওয়া আসা, বাধ্য হয়েছে ঝিনুক ব্যবসা ছেড়ে দিতে। কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়নের এক নং ওয়ার্ড জিরজিরিপাড়ার দরিদ্র আব্দুল করিমের কন্যা রাফিয়া। বাবা দিনমজুর, মা রাহিমা বেগম গৃহিণী। রাফিয়ারা দুই ভাই দুই বোন। তাদের মধ্যে রাফিয়া মেজ, বড় ভাই আবদুল্লাহ নবম শ্রেণীতে পড়েন। রাফিয়া কলাতলী সৈকত প্রাইমারি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তবে আপাতত তার স্কুলে যাওয়া বন্ধ রয়েছে। রাফিয়ার চাচা মহিনুদ্দিন জানান, কোনো এক পর্যটক রাফিয়ার ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিলে সঙ্গে সঙ্গে ছবিটি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। এ কারণে রাফিয়া এখন স্কুল যেতে পারে না, ঝিনুক নিয়ে যেতে পারে না সৈকতেও। তিনি আরও জানান, রাফিয়াকে সবাই চিনে ফেলায় তার সঙ্গে সেলফিতে মেতে উঠতে সবাই। অপহরণ অথবা অজানা কোনো এক ভয়ে দিন পার করছেন রাফিয়ার পরিবার। তাই তাকে আপাতত ঘরবন্দি থাকতে হচ্ছেও বলে জানান তার চাচা। রাফিয়া জানান, সে প্রতিদিন ঝিনুক বিক্রি করে চারশো থেকে পাঁচশো টাকা আয় করত। অভাবের সংসারের কথা মাথায় রেখে কখনো এক টাকাও নিজে খরচ করত না, সব টাকাই মায়ের হাতে তুলে দিত। এ টাকা দিয়ে তার স্কুলের খরচ ও সংসারের খরচ মিটত। রাফিয়া কান্না জড়িত কণ্ঠে আরও বলেন, ফেসবুক কি আমি বুঝি না, চিনি না, তবে সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাকে আর আমার পরিবারকে এই বিপদ থেকে উদ্ধার করুন। মা রহিমা বেগম জানান, রাফিয়ার বাবা দীর্ঘদিন ধরে বেকার ও অসুস্থ থাকার রাফিয়া প্রতিদিন সৈকতে ঝিনুক বিক্রি করে যা আয় করতেন তা দিয়েই চলতো আমাদের সংসার। রাফিয়া গত এক সপ্তাহ যাবৎ ঝিনুক বিক্রি করতে না পারায় কারণে গত দুই দিন ধরে তাদের বাড়িতে চাল ডাল কিছুই নেই। অভাবের সংসার দিনকে দিন আরও অভাবগ্রস্ত হওয়ার ভয় তার। অবুঝ মেয়ে রাফিয়া এইসব কিছুই মানতে রাজি নয়। সে তার বাবার চিকিৎসা ও সংসার চালাতে আরও আবারও ঝিনুক হাতে ফিরতে চান, যেতে চান স্কুলে।
তো সেই সকল ভাইদের আমি এইটুকুই বলবো, যারা কিনা ওই মেয়ের সাথে সেলফি তোলাতে ব্যস্ত, তার কষ্টের কথা, তার দুঃখের কথা চিন্তা না করে তার সেলফি তার সাথে সেলফি তুলতে নিয়েই ব্যস্ত থাকেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি, আসলে মানবতার দিক দিয়ে হলেও আসলে আসুন সবাই মিলে তাকে সাহায্য করি। তাকে আর বিরক্ত করবেন না, তাকে কেউ এভাবে সেলফি উঠানোর জন্য বা তাকে নিয়ে তাকে নিয়ে ফেসবুকে ভাইরাল করার কিছু নেই। যদি পারেন তাহলে তাকে সাহায্য করুন। দেখতেই পারছেন ফেসবুকে ভাইরাল হয়েছে, আপনার আমার জন্য সে আজকে ব্যবসায় বাইরে যেতে পারছে না, তার অভাবের সংসার সে চালাতে পারছে না, তার অভাবের সংসার দিন দিন আরও অভাবগ্রস্ত হচ্ছে। তো আপনার আমার দায়িত্ব কি পড়ে না একজন একজন দশ বছরের সেই ছোট্ট কিউট মেয়েটাকে তার স্বাধীনতা ফিরিয়ে দিই, তার আবার যেন সে তার আবার আগের মতো ব্যবসায় নামতে পারে, সে যেন তার পরিবারকে সাপোর্ট করতে পারে। যদি আপনি ওকে সাহায্য করতে নাই পারেন সমস্যা নেই, কিন্তু অবশ্যই অবশ্যই তার ক্ষতি করার চেষ্টা করবেন না, তার সাথে সেলফি নেওয়ার জন্য ব্যস্ত হবেন না, কারণ তার সাথে সেলফি নিলে তার পেটে ভাত জুটবে না, তার সংসার চলবে না। তো হয়তোবা আপনার কোনোই আসে যায় না, কিন্তু আপনার একটা সেলফির জন্য বা আপনার ওর সাথে ভিড় করার জন্য দেখা যাচ্ছে তার ব্যবসা বিভিন্নভাবে ক্ষতি হচ্ছে এবং তার সংসার দিন দিন অভাবগ্রস্ত হচ্ছে। তো আপনাদের সবাইকে উদ্দেশ্য করে এতটুকুই বলবো, পারলে তাকে সাহায্য করুন। যারা তার আশেপাশে আছেন অবশ্যই অবশ্যই তাকে সাহায্য করুন। আর তাকে বাইরে দেখলে আপনারা সেলফি নিয়ে ব্যস্ত না হয়ে পারলে তার থেকে একটা ফুল কিনুন বা ঝিনুক কিনে তারপর তাকে সাহায্য করুন। তো বন্ধুরা, এতটুকুই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, আর হ্যাঁ, ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। দেখা যাচ্ছে যে আপনার একটি শেয়ার অন্য অনেকেই এই খবরটা জানবে এবং সতর্ক হবে, ওই মেয়েটিকে সাহায্য করার জন্য কেউ হয়তোবা এগিয়ে আসবে। তো ভিডিওটি যদি আপনি হেল্প করতে নাও পারেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।